পরিচয় দিয়ে দিয়েছি, আমার নীতি দিয়ে দিয়েছি, আমার আদর্শ দিয়ে দিয়েছি। বান্দারে লক্ষ্য করে দেখ, প্রথমেই দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রঙে রঙা মানে কি দেখেন বুঝাচ্ছি। তার রঙে যদি আপনি রঙে যান, জাহান্নাম আপনাকে দেখে ভয় করবে গো, জান্নাতের দরওয়াজা খুলে যাবে। বাবা জীবন ভাইরা আমার, আল্লাহ বলছেন আমি আল্লাহ কেমন? আল্লাহ পরে পরেই বলছেন বান্দারে, আমার নাম হলো রহমান, আমার গুণ হলো রহমান, আমার গুণ হলো দয়া করা, আমার গুণ দয়া করা। আল্লাহ তুমি কেমন দয়া করো? আল্লাহ বলছেন আমার নাম হলো রহিম, আমি এমন দয়াল, আমার দয়ার শেষ নাই। আল্লাহ মায়ের সম্পর্ক তৈরি করেননি বান্দার সাথে, বাবার সম্পর্ক তৈরি করেননি। এগুলো কেন ভাবলেই পাবো। বাবার সম্পর্ক এক সময় শেষ হয়ে যায়, মায়ের মায়াও এক সময় শেষ হয়ে যায়। দুনিয়ার যতই কেউ ভালোবাসুক গো, এ ভালোবাসা এক সময় তোমার তার শেষ আছে, শেষ হয়ে যাবে। কিন্তু মাবুদ ডেকে বলে, বান্দা রে, আমি মাবুদ তোকে যে ভালোবাসা দিই, আমার ভালোবাসার কোনো অন্ত নাই। আমাকে বোঝ, আমাকে জান, আমি কেমন দয়াল, কেমন রহমান। নমরুদ মাবুদকে মারার জন্য আকাশ পথে গিয়ে হাজির হলো। আকাশ পথে গিয়ে নমরুদ মাবুদকে মারবে গো, তীর ছুড়ে দিল আকাশের দিকে। আমার মাবুদ ডেকে বলেন, জিবরাইল গো, তীরটাকে ধরে নাও, তীরটাকে ধরে নাও। নমরুদকে আমি আল্লাহ, আমার নাম যেহেতু রহমান, নমরুদকে নিরাশ করব না। বিসমিল্লাহির রহমানির রহিম। বোঝো, এই বান্দাকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ তৈরি করেছে। তুমি এখন ছয় ভাইকে যদি পাঁচ ভাই বানাও, তুমি নিজে জাহান্নামে যাবে কি গো? পরের হক যদি তুমি নষ্ট করো। আমার সাথে আলোচনা করতে গিয়ে কথাটা শুনে খুব ভালো লাগলো। হ্যাঁ, মানে পেট্রোল পাম্পটা বাস্তবে আমাদের এলাকার মধ্যে, বাবা হিংসা করিও না।
দেশে যদি পাঁচটা বড় লোক না থাকে দেশ মানাবে না। হিংসা করিও না, আরো হোক এটা ভাবো। এই যে হচ্ছে না উন্নয়ন কিসে আসে আসলে এখনো বোঝো না। তৈরি করো, আরব দেখো ফুলছে ফুলছে কেন? হজ অবশ্যই ইসলামের একটা রোকন, কিন্তু আরবের ভাগ্যে জুটে গেছে। আজ এই রোকনটাকে নিয়ে দেশ বিদেশের মানুষ হজে যাচ্ছে, হাজারো, কত বলবো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। সেই দেশে যত যাবে তত তাদের ইনকাম বেশি হবে। তোমার আমার দেশে আজকে একটা পেট্রোল পাম্প হয়েছে, ওখানে চায়ের দোকান, এখানে ওখানে, এই সড়কের ধারে আরো ভালো ভালো ব্যবসা বাণিজ্য নিয়ে এসো, দেখো দেশ উন্নতি হবে। হিংসা করবো না বাবা, কারো হিংসা করিও না। হিংসা দিয়ে হিংসুকের মন যায় না জয় করা, প্রেম পরশে জয় করিলেন, প্রেমিক হয়ে এলেন যারা। ওখানে একটা পেট্রোল পাম্প হয়েছে, তোমরা এই সড়কে আরো কিছু তৈরি করার চেষ্টা করো, দেশ বিদেশের মানুষ আসবে। আরে বাবারে, তেলকার বিল এখানে দেখতেও কত সুন্দর রে, তারপর এখানে কত কিছু পাওয়া যায়, চল বাবা ওখানে যাই, উন্নয়ন আসবে। হিংসা করে ধ্বংস করিও না, হিংসা করে ধ্বংস করিও না। আমার নবী হিংসাকে ধ্বংস করেছেন, আর তুমি আমি হিংসা মনের মধ্যে রেখে স্বর্গ তৈরি করতে চাইছি, হবে না, কোনদিন হবে না। আমার নবীর কথা কত বলবো, আল্লাহর কথা বলছিলাম, কথা চলে আসলো। নবীর দরবারে গিয়ে একজন পেশাব করে দিল। নবীকে একজন অপমান করার জন্য, আসলে তো অপমান করবে না, নবীকে সম্মানই করবে, কিন্তু নবীকে পরীক্ষা করছে। আমার নবীও তো জানেন মানুষ কিভাবে ধরতে হয়। হুজুরকে দাওয়াত দিয়েছেন, আবু বকর আর উমরকে সঙ্গে নিয়ে রাসূল বলছেন চলো গো, অমুকজন দাওয়াত দিয়েছে, ওর বাড়ি যাই। তো আমি বাবা বড় বড় বই নয়, আপনি এই ঘটনাটা উর্দু দুষ্টির মধ্যে পাবেন, অত বড় বই আমি লক্ষ্য করি কোন বইগুলো জানেন, ছোটবেলায় পড়েছিলাম ধারাপাত, ধারাপাতটাকে ফলো করি, ওতেই লেখা ছিল কাহারো জিনিস না বলিয়া লইলে চুরি করা হয়। তো জিন্দেগির আর কি লিব, যথেষ্ট। সদা সত্য কথা বলিবা, মিথ্যা বলিব না, মিথ্যা কথা মহাপাপ। আমার এমএ বিএর ক্লাসের বইয়ের দরকার হয় না। ওই মালুম মাদ্রাসায় পড়েছিলাম ছোটবেলায়, সাদনাপুরে পড়েছিলাম। হ্যাঁ, মাওলানা জলিল সাহেব আমার বাপের ছাত্র, ওর ছাত্র আমি। তো আবুল কালাম সাহেব ছিলেন বেলডাঙ্গার, আমাকে উর্দু কায়দা পড়িয়েছিলেন। উস্তাদের মতো উস্তাদ, এগুলো আমার উস্তাদ, উস্তাদের মতো উস্তাদ। তো ওই উর্দু কায়দাতেই পড়েছিলাম, ধীরে ধীরে চলনা শিখু, আজ কা কাম কাল পর না টাল, সুদ খানা হারাম হ্যায়।
এই কায়দার এই তো আমি শেষ করতে পারি না, বুখারীতে যাব কবে? যাব কবে? বাবারা, উপদেশ নিলে ছোট্ট ছোট্ট জায়গা থেকে উপদেশ পাওয়া যায়। পালন করা মানুষের অভাব, পালন করুন হয়ে যায়। আমার নবীজিকে দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়ে কিন্তু নবী পরীক্ষা করবে ইহুদি যে বাস্তবে নবী নবী না নবী নয়, বাস্তবে নবী রহমাতুল লিল আলামিন কিনা পরীক্ষা করার জন্য ইহুদি দাওয়াত দিয়েছে। রাসূল আমার আবু বকর ওমরকে নিয়ে বললেন, চলো যাই, ইহুদির বাড়িতে দাওয়াত আছে, দাওয়াত খেয়ে আসি। ইহুদির বাড়িতে দাওয়াত, নবীজি যাচ্ছেন না যাচ্ছেন না? তাহলে পাশে যদি অমুসলিম থাকে তাকে কি করতে হবে? জবাই করতে হবে। রাসূল সেই শিক্ষা দিয়েছে। খবরদার, আমার নবীজির সঙ্গী ওমর আবু বকর যেমনই তার বাড়িতে যাওয়া, বাড়িতে দরওয়াজায় ডাক দিলে ইহুদি বলে, তোমরা কারা গো? বলে, আমার আবু বকর ওমর, আমি মোহাম্মদ। বলে, বাবা তুমি দাওয়াত দিয়েছিলে, সেই কারণে তোমার বাড়ি এসেছি। ইহুদি তখন ডেকে বলে, মোহাম্মদ তোমাকে কে দাওয়াত দিয়েছে? আমি তো দাওয়াত দিইনি বাবা। তুমি দাওয়াত খেতে কি বেশি ভালোবাসো লোকের বাড়ি, তাই তুমি চলে এসেছো। হযরত উমরের মতো মানুষটা যখন একাই থাকতো, এই কথাটা যদি উমরকে বলতো, এই কথার জবাব ঠিক সে দিয়ে দিত, ঠিক না বেটি? হযরত উমর একাই থাকলে ওনাকে বললেন কথার জবাব পাই টু পাই পেয়ে যেত, কিন্তু ছিলেন কে? রাহমাতুল লিল আলামিন সঙ্গে আছেন। হযরত উমর বলে, নবী গো, যদি হুকুম দাও গর্দন ছুবো না। আমার নবী তো জানেন ওমর কেমন লোক, আজে বাজে এড়ি টেড়ি পছন্দ করে না। রাসূল দেখলেন ব্যাপার হয়তো বেশি বেড়ে যাবে। রাসূল বলছেন, বাবা গো, দাওয়াত তুমি দাওনি, ঠিক আছে আমি চলে গেলাম। আল্লাহর নবী কিছু না বলে দুইজনকে আবার নিয়ে চলে আসছেন। লোকটা বলছে, বাস্তবেই গো নবী তুমি রাহমাতুল লিল আলামিন। হিংসা দিয়ে হিংসুকের মন চাই না জয় করা, প্রেম পরশে জয় করিলেন প্রেমিক হয়ে যারা। তো চলে গেলেন। তো লোকটা বলল, যা হোক হলো, আর একদিন দিয়ে দেখবো বাস্তবে রাগ আছে কি না, হ্যাঁ বাস্তবেই রহমত কিনা সেই দিন টের পাবো। তো থেকে গেল। কিছুদিন পর আবার আবার দয়াল নবী সেই রাস্তায় ওমর আবু বকরকে নিয়ে যান। হযরত ওমর যেন বলে, হুজুর কিছুদিন আগে আপনি এই রাস্তাতে এসেছিলেন, আমার মনে হচ্ছে সেই বাড়ি কি আপনি যান। আল্লাহর রাসূল যেন বলে, ওমর গো, হ্যাঁ হ্যাঁ, সেই লোকটাই আবার দাওয়াত দিয়েছে। বলে, নবী গো সেই দিন অপমান করেছে। আল্লাহ রাসূল যেন ডেকে বলতেছেন, ওমর একটু ধৈর্য ধরো, সবর করো, সেই দিন অপমান হয়তো করেছে না বুঝে, আজকে হয়তো অপমান করবে না, আজকে অপমান নাও করতে পারে। চলো বাবা যাই, দেখি ইহুদি কেন ডেকেছে। আপনার আমার নবী আবার গেলেন, দরওয়াজায় ডাক দিলেন। সেই দিন যেন ইহুদি নবীর জন্য, নবীর সাহাবীদের জন্য সব রকম ব্যবস্থা করে রেখেছে। ইহুদি পরীক্ষা করার জন্য বলছে, মুহাম্মদ আমি তো তোমারে দাওয়াত দিইনি, তুমি আবার সঙ্গীদেরকে নিয়ে দাওয়াত খেতে চলে এসেছো বেটা, দাওয়াত আমার ঘরে নাই, তোমরা ফিরে যাও। হযরতে ওমর এবার আজকে বেশি রেগে গেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ সহ্য করা যায় না গো নবী, একবার যদি হুকুম দাও এই অপমানের জবাব আমি দিয়ে দেব। আমার নবীজি বলছেন, না গো না, এইভাবে জবাব দেওয়া যায় না। সে একভাবে জবাব দিয়েছে, আমি রাসূল অন্যভাবে জবাব দিব। ঠিক আছে বাবা, আমি চলে গেলাম। আমার নবীজি কিছু না বলে সুস্থ মেজাজে রাহমাতুল লিল আলামিন সঙ্গীদেরকে নিয়ে চলছেন। কিছুদিন যা দূর যাওয়া, ইহুদি পিছন দিক থেকে গিয়ে নবীর কদমের ধরে পড়ে গিয়ে বলে, তোমার মতো দয়ার নবী আর তো হবে না, তুমি দিদার দিয়ে ও গো নবী, তুমি দিদার দিয়ে ও গো নবী চলে যেও না, তোমার মতো দয়াল নবী আর পাবো না। নবী গো, যে না, আমি পরীক্ষা করছিলাম হুজুর যে আপনি বাস্তবে রহমত কি না, তা আমি দুবার অপমান করে বুঝে নিলাম বাস্তবে আপনি রাহমাতুল লিল আলামিন। নবীজির কালমা পড়ে মুসলমান, এর নাম হলো ইসলাম। এই চরিত্রটা যদি আপনার মধ্যে থাকে আপনি ইসলাম। আর এই চরিত্র নাই, মাথায় টুপিও আছে, মুখে দাড়িও আছে, আপনি নামাজিও সেজেছেন, হাজিও সেজেছেন, কিন্তু এই চরিত্রটা আপনার নাই। আমি মনে করি এগুলো সাইনবোর্ডে লেখা যেমন থাকে, সাইনবোর্ডে যেমন ওখানে মামা ওখানে পতাকা টাঙিয়ে দিয়েছে, আমি বলছি পতাকা না, পতাকার উদ্দেশ্য এখানে পেট্রোল পাম্প আছে, তেল পাওয়া যায়, ওটা সাইনবোর্ড। তো সাইনবোর্ডে যদি বাবাজি থাকে আর বাস্তবে যদি ভিতরে মাল না থাকে, লাভ হবে? হবে না। বাস্তবে মাল, তোমার মধ্যে রহমত থাকতে হবে, তোমার মধ্যে দয়া থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী বলছেন হাশরের ময়দানে আমার আল্লাহ বলবেন, বান্দারে আমি তোমার বাড়িতে খেতে গিয়েছিলাম, তোমার খাবার ছিল কিন্তু তুমি খাওয়াওনি, যদি আমাকে ওই বা খেতে দিতে আমি কত সন্তুষ্ট হতাম। তো বান্দা বলবে, আল্লাহ তোমাকে খেতে দেয়নি? বলে না। বলে তোমাকে তো আমি দেখতেই পাইনি, তাই খেতে দেবো। আরে বান্দা আব্দুল গফুর গিয়েছিল, ও খুব ক্ষুধা ছিল, ভোগ ছিল, বেচারা দুটো খাবার চেয়েছিল কিন্তু তুমি দাওনি, ওকে যদি খাইয়ে দিতে আমাকে খাওয়ানো হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলছেন আল্লাহর প্রশংসা কিভাবে করবেন, আল্লাহকে কিভাবে খাওয়াবেন, কিভাবে আল্লাহকে সাহায্য করবেন? আল্লাহ কারো সাহায্যের মুখাপেক্ষী নন, কিন্তু বান্দা সাহায্যের মুখাপেক্ষী। তাই বান্দাকে সাহায্য করলে আল্লাহকে সাহায্য করা হয়, বান্দাকে খাইয়ে দিলে আল্লাহকে খাওয়ানো হয়, বান্দাকে পরিয়ে দিলে আল্লাহকে পরানো হয়। বান্দার রাজিতে আল্লাহ রাজি, বান্দার খুশিতে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দারে খুব মহব্বত করে তৈরি করেছি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কোরআন শুধু নেকির উদ্দেশ্যে পড়ার জন্য নয়, কোরআন পড়ুন, জীবন তৈরি করুন। এ জীবন কেন জাহান্নামে যাবে? আল্লাহ মুমিনদেরকে জাহান্নাম দেওয়ার জন্য তৈরি করেছেন। আল্লাহ মুমিনদেরকে কোরআনে কোন জায়গায় বলেননি যে মুমিনরা জাহান্নামে যাবে, একটা আয়াত দেখাতে পারবেন না। রাসূল কোন জায়গায় বলেননি মুমিনেরা জাহান্নামে যাবে। এখন আপনার কাজে কর্মে যদি আপনি যান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই বলবো আমার মায়েরা, আমার বোনেরা, আমার আব্বা জানেরা, হিংসা হিংসা দূর করুন আর অহংকারটা দূর করুন। এই দুটো জিনিস বড় পাপ। এই অহংকার করাটাই হলো শিরকের গুনাহ। অহংকার করা আসলে মানুষ বোঝে না। অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করা শিরক নয়। নবী ওলি গাউস কুতুব ইনাদের মাজার জিয়ারত করলে ফায়জ ও বরকত দিলের মধ্যে আসে। কোন ব্যক্তি যদি সেখানে মাথা নত করে সেজদা করে দেয়, ওটা হারাম হবে, গুনাহ হবে। না জানতে করলে কোনো গুনাহ নাই, পাপ নাই, কিন্তু এটা শিরকের মধ্যে নয়। শিরক হচ্ছে তোমার মনের মধ্যে অহংকার করা। এই অহংকারের কারণেই আজাজিল ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, হামান ধ্বংস হয়েছে, এইভাবে সাদ্দাদ ধ্বংস হয়েছে, নবীর চাচা আবু লাহাব ধ্বংস হয়ে গেছে।
এই অহংকারের জন্য, বুঝতে পারলেন? অহংকারের জন্য। এই অহংকার করাটাই হলো শিরকের গুনাহ। আল্লাহ বলছেন এই অলংকার হলো আমার, এই অহংকার আমি কাউকে দিইনি, আমি ইচ্ছা করব, আমি তার কারণ সারা সৃষ্টি জগৎ বানিয়ে দিয়েছি তোমাদের জন্য। তুমি যা চাইবে আমার কাছে তাই পাবে, কিন্তু খবরদার তুমি অহংকারের আওতায় আসিও না। অহংকারের আওতায় আসলেই তুমি সীমা লঙ্ঘন করবা, আর সীমা লঙ্ঘন করলেই গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার একটা নাম হচ্ছে কাহার, একটা নাম হচ্ছে জালাল। এই কাহারি রূপ তখন তুমি দেখতে পাবা। কাহারি রূপ আল্লাহ দেখিয়েছেন শতবার। এই যে আপনার কি বলছে, কিছুদিন আগে তুরস্কের জমিনে এই যে আপনার বিরাট এক অঘটন ঘটে গেল, এর মধ্যে দিয়ে ভালো আছে মন্দ আছে। সারা পৃথিবী যদি শিক্ষা না পায়, এর থেকে আর কেমন করে আল্লাহ শিক্ষা দেবেন গো? আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন, তোর ঘুমে ঘুমে জীবন গেল, ঘুমে ঘুমে জীবন গেল, হলি না আচাতন। আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন। আসলি যেদিন খালি হাতে, বলে সেদিন কে ছিল সাথে। আসলি যেদিন খালি হাতে, বলে সেদিন কে ছিল সাথে। ভুলে আছিস দিনে রাতে, ভুলে আছিস দিনে রাতে, কখন আসবে রে মরণ। আর কতদিন সাদের ঘুমে ঘুমাবি রে মন। যাদের নিয়ে আপন করো, ভেবে দেখো মন কেউ নয় কারো। যাদের নিয়ে আপন করো, ভেবে দেখো মন কেউ নয় কারো। এখন যদি না বুঝতে পারো, এখন যদি না বুঝতে পারো, বুঝবে তুমি আসবে যখন রে মরণ, ঘুমাবি রে মন। আর কতদিন সাদের ঘুমে ঘুমাবি রে মন।
এখন যাদের বুকে পেয়ে সেই দয়ালকে ছেড়ে দিয়ে, এখন যাদের বুকে পেয়ে সেই দয়ালকে ছেড়ে দিয়ে সদাই ঘুমে ঘুম ঘুমায়ে কাটালি জীবন, আর কতদিন সাদের ঘুমে ঘুমাবি রে মন। তোর ঘুমে ঘুমে এ জীবন গেল, হলি না চেতন, আর কতদিন সাদের ঘুমে ঘুমাবি রে মন। ওরে মরার আগে মরলো যারা, ঘুম হতে জাগিল তাহারা। মরার আগে মরলো যারা, ঘুম হতে জাগিল তাহারা। এদেরকে বলিও না মরা, এদেরকে বলিও না মরা, ইহা কোরআনের বচন। আর কতদিন সাদের ঘুমে ঘুমাবি রে মন, আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন। আল্লাহুম্মা সাল্লি আলা।